আল্লাহ একমাত্র উপাস্য, এটা যেমন সত্য, তেমনি আল্লাহ একমাত্র বিধানদাতা, এটাও সত্য। আল্লাহ নবী পাঠাইছেন, এটা যেমন সত্য, তেমনি আল্লাহ জীবন বিধান পাঠাইছেন, এটাও সত্য। আল্লাহর সৃষ্টিতে কোনো ভুল নাই, এটা যেমন সত্য, তেমনি আল্লাহর দেওয়া বিধানেও কোনো ভুল নাই, এটাও সত্য। ভাই, আল্লাহর প্রতি ঈমান মানে এই সব কিছুর প্রতি ঈমান। আপনি একদিকে উপাসনা করবেন আল্লাহর, আরেকদিকে বিধান মানবেন মানুষের, একদিকে বলবেন নবীর আদর্শ সেরা, আরেকদিকে রাজনীতি করবেন পশ্চিমা মতবাদে, একদিকে বলবেন আল্লাহর কোনো ভুল নাই, আরেকদিকে বলবেন আধুনিক যুগে কোরআনের বিধান চলবে না, তাহলে তো সেটা ভণ্ডামি হবে। ভাই, আপনি যে কোনো একটা সাইড নেন, আল্লাহর সাইড অথবা গায়রুল্লাহর সাইড। আল্লাহর সাইডে একমাত্র তারাই থাকতে পারবে যারা জীবনের সকল অঙ্গনে একমাত্র আল্লাহকেই হুকুমদাতা, বিধানদাতা, সার্বভৌমত্বের মালিক হিসেবে গ্রহণ করবে। তাদের জন্যই দুনিয়াতে আছে কল্যাণ, পরকালে জান্নাত। আর যারা দুই নৌকায় পাও দিতে চায়, যারা আল্লাহরটাতেও একটু থাকতে চায় আবার ইবলিশেরটাতেও একটু থাকতে চায়, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, তবে কি তোমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অংশ অস্বীকার করো? তোমাদের মধ্যে যারা এরূপ করে তাদের প্রতিদান হবে দুনিয়াতে লাঞ্ছনা এবং কিয়ামতের দিন কঠিন শাস্তি।